গরু চলে আসতেছে ভাই, কত? ভাই মহিষ কত নিল ভাই? কত নিল? মাশাআল্লাহ, সুন্দর আলবিনো, সুন্দর সুন্দর। পুরা ভাই 1 লাখ টাকা দিচ্ছেন ভাই, 3 লাখ টাকার মহিষ এটা ভাই। গরু কত দিল?
কত?
67,000 টাকায় বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে আরো দুটি বিক্রিত গরু চলে আসতেছে হযরতপুর হাট থেকে কেনা বিক্রিত গরু।
জোড়ায় জোড়ায় গরু বিক্রি হচ্ছে।
এই কত হয়েছে? এই কত কত? এই মামা কত কত কত? যাচ্ছে।
মাথা গরম আছে।
এই ভাই মহিষটা কত হয়েছে ভাই?
ভাই মহিষটা কত ভাই? মহিষটা কত হয়েছে ভাই? 1,84,000।
1,84,000 টাকা বিক্রি হয়ে গেল সুন্দর একটি কালো মহিষ। এই ভাই কত হলো? ভাই কত হলো?
কত হলো ভাই? কত হলো?
দুইটা 4 লাখ টাকা, তার মানে এটা 2 লাখ। আরেকটা আসতেছে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন একে সারি সারি গরু যাচ্ছে হযরতপুর হাট থেকে। বৃষ্টি হচ্ছে তারপরও গরু কেনা বন্ধ নাই।
সারা জীবন বড় হয়েছি, কিন্তু একটা মাস বাস খেতে ভালোই লাগে।
গরুর দাম পানি পানি, বৃষ্টির পানির সাথে গরুর দামও পানি হয়ে যাচ্ছে। হযরতপুর হাটে আপনারা চলে আসেন।
পানির দামে পানি কেনা।
ভাইজান কত হয়েছে? 68। সুন্দর হয়েছে ভাই, 68,000 টাকায় হযরতপুর হাট থেকে গরুটি বিক্রি হয়ে গেল। সুন্দর সুন্দর না ভাই? আরে না, 168। এই যে আরেকটি গরু বিক্রি হয়ে গেল। কত হয়েছে ভাই কুকুরের বাচ্চাটা? 36 যাচ্ছে পাল দর লেগা। 36,000 টাকা এই কুকুরের বাচ্চাটা বিক্রি হয়ে গেল। ভাই কত হয়েছে? বেচবেন? মাশাআল্লাহ, আরেকটি সুবিশাল গরু চলে আসতেছে ভাই, কত? 3,30,000 টাকা এই সুবিশাল গরুটি বিক্রি হয়ে গেল। ভাই আপনার সুবিশাল গরুটি কত? 2,17,000 টাকা বিক্রি হয়ে গেল হযরতপুর পাড়াগ্রাম থেকে। কত ভাই জোড়া?
1,80,000।
1,80,000 টাকা এই জোড়াটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। ভাই কত হয়েছে? কত হয়েছে ভাই? 1 লাখ টাকায় বিক্রি হয়ে গেল আরে একটি সুবিশাল গরু, সুন্দর মাশাআল্লাহ হযরতপুর হাট থেকে। ভাই কত হয়েছে? 84,000 টাকা আরেকটি লাল কালার গরু বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। চলে যাচ্ছে হযরতপুর হাটের সীমানার বাইরে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরেকটি গরু কত? 1,71,000 টাকায় বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, 1,71,000। এই বৃষ্টির সময় গরু বিক্রি হচ্ছে ধুমছে পানির দামে।
ভাই কত হয়েছে ভাই? 1,11,000, 1,11,000। মাশাআল্লাহ, আরেকটি গরু। ভাই কত হয়েছে ভাই? ও ভাই কত হইলো? 2,70,000 টাকা। আর একটি বিশাল দেহের গরু বিক্রি হয়ে গেল হযরতপুর হাটে। কত ভাই কত? 1,70,000। আর একটি গরু। এই বৃষ্টি, ঝুম বৃষ্টিতে গরু ধুমসে বিক্রি হচ্ছে, ঝুম বৃষ্টিতে গরু ধুমসে বিক্রি হচ্ছে। ডায়লগ দাও একটা। ভাই কত হয়েছে? চারটা 1,70,000। আরো পিছনে আসতেছে, চারটা 1,70,000। ছাগল চলে গেল। বড় ভাই কত? 222। মাশাআল্লাহ, 2,22,000 টাকা বিক্রি হয়ে গেল সুঠাম দেহের একটি গরু হযরতপুর হাট থেকে। 22। বড় ভাই কত নিল? 71। সুন্দর 71,000-এ বিক্রি হয়ে গেল হযরতপুর গরুর হাট থেকে। মাশাআল্লাহ। ভাই কত হলো ভাই কত? জোড়া 3,22,000। দেখতে পাচ্ছেন, জোড়া 3,22,000-এ বিক্রি হয়ে গেল।
4,30,000 বলেছেন, ক্রেতা বলেছেন 3। এখন ব্যাপারী সাহেব 3 লাখ টাকায় এই গরুটি ছাড়তে রাজি না এবং ক্রেতা পছন্দ হয়েছে বিধায় বাজেটের উপরে 3 লাখ টাকা বলেছে।
ছাড়তে রাজি না, সানগ্লাস লাগালে।
এখন ক্রেতা বিক্রেতার কথোপকথন বাকবিতঙ্কের মাঝে কত টাকায় বিক্রি হয় এই এটা গরু টাইট, এটা গরু টাইট, এই গরুটা টাইট।
হ্যাঁ, আমি তো শুরুতে এটাই দেখছিলাম।
না না না, ভাই ফিটিং করো ভাই, ফিটিং ভাই, গেলে ফিটিং করো ভাই।
গরু আছে ভাই, হ্যাঁ দেখার মতো গরু। আরে শালা সেই, হ্যাঁ 10 3 10। হ্যাঁ হ্যাঁ, দেখা এলো আগে চর্বি হইব মনে হয় বেশি।
আপনার ধারণা কত কত ওজন হইব? ওজন কত হইব? না 8 মণ হইব না,
7 মন হইব, 7।
7 মণ হইব না? না না 8 মণ হইব না, 7 মণের বেশি হইব। এনে আরে একটু আগে একটা মহিষ কিনা আছে।